আসসালামু আলাইকুম। এক নম্বর প্রশ্ন, probability A equal 1/3, probability B equal 2/3, A O B স্বাধীন হলে প্রবাবিলিটি বি বাই এ সমান কত? এখানে দেখুন বলে দেওয়া আছে কন্ডিশনটা, যদি এ ও বি স্বাধীন হয় তাহলে এটার মান চেয়েছে। তো আমরা জানি probability B by A equal probability B, এটা লিখবো আগে, ইন্টু প্রবাবিলিটি এ, আর নিচে হবে প্রবাবিলিটি এ, যেহেতু এটা স্বাধীন তাহলে প্রবাবিলিটি এ আর প্রবাবিলিটি এ কাটা যাবে, থাকবে প্রবাবিলিটি বি, এবং প্রবাবিলিটি বি এর মান দেওয়া আছে আমাদের 2/3, তাহলে অ্যান্সার খ। দুই নম্বর প্রশ্ন, 5 + 8 + 11 + 14 + dot dot ধারাটির কততম পদ 302। তো মনে করবো ধারাটির এনতম পদ ধরে নিব এটা, এবং এটা সমান্তর ধারা। দেখুন 8 থেকে 5 বিয়োগ করলে 3, 11 থেকে 8 বিয়োগ করলে 3 এবং 14 থেকে 11 বিয়োগ করলে 3। প্রতিবার যেহেতু পার্থক্য একই, তার মানে আমরা বুঝবো এটা সমান্তর ধারা। তো সমান্তর ধারার বলছে কততম পদ 302। তো ধরে নিব যে এনতম পদ সমান্তর ধারাটির এনতম পদ হবে 302। তার আগে বলে নিই, এখানে প্রথম পদ এর মান দেওয়া আছে 5 এবং সাধারণ অন্তর ডি দেওয়া আছে 8 থেকে 5 বিয়োগ, 8 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 3। তো এনতম পদ ধরে নিলাম এটা, এবং সমান্তর ধারার এনতম পদের সূত্র হলো A plus n minus 1 into D equal 302। এখন মান বসিয়ে দেবো, এর মান হচ্ছে 5 প্লাস এন এর মান তো আমরা বের করবো ইন্টু ডি, ডি এর মান দেওয়া আছে 3 ইকুয়াল 302। তাহলে 5 প্লাস 3 দ্বারা গুণ করে দিতে পারি, 3n minus 3 একে 3 ইকুয়াল 302। তাহলে দেখুন 3n আর 5 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 2, মানে প্লাস 2 ইকুয়াল 302, বা 2 এই পাশে যায় মাইনাস হবে, 302 থেকে 2 বিয়োগ করলে 300 হয়ে যাবে। তাহলে 3n সমান হচ্ছে 300, অতএব n equal হবে 3 তো গুণ আছে, এই পাশে ভাগ হবে, 300কে যদি 3 দ্বারা ভাগ করা হয় তাহলে হয়ে যাবে 100, তাহলে 100তম পদ হবে 302। তাহলে অ্যান্সার ঘ। 3 নম্বর প্রশ্ন, 30 কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুলের রনির থেকে 2 ঘন্টার সময় বেশি লেগেছে। জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো তাহলে রনির থেকে 1 ঘন্টার সময় কম লাগতো। তো জয়নুলের গতি কত ছিল? মনে করি জয়নুলের গতি ছিল এক্স কিলোমিটার পার ঘন্টা, এটা আমরা ধরে নিব। অর্থাৎ এক্স কিলোমিটার অতিক্রম করে 1 ঘন্টায়, তাহলে 30 কিলোমিটার অতিক্রম করবে এক্স কিলোমিটার পথ অতিক্রম করে 1 ঘন্টায়, অতএব 1 কিলোমিটার তাহলে 1/x, অতএব 30 কিলোমিটার। তাহলে কী হবে, 1-এর সাথে 30 গুণ হবে, তাহলে 30 হবে আর নিচে এক্স। এখন মোট সময়টা, সময়ের পার্থক্য এখানে 2 ঘন্টা এবং এখানে 1 ঘন্টা, তাহলে টোটাল সময় হলো 3 ঘন্টা, 2 আর 1 যোগ, তাহলে 3 ঘন্টা, এবং দুজনের সময়ের পার্থক্য এটা। তাহলে এটা হবে 30/x minus হবে 1 ঘন্টার সময় কম লাগতো যদি দ্বিগুণ করতো। কে দ্বিগুণ করতো? জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো। তো জয়নুলের গতি হচ্ছে 30/x, আর যদি দ্বিগুণ করা হয় তাহলে হয়ে যাবে 30/2x। তাহলে দ্বিগুণ যদি করা হয় তাহলে টোটাল সময় হবে 3। তাহলে এক্স আর 2x এর লসাগু হবে 2x, তাহলে এক্স দ্বারা 2xকে ভাগ করলে 2 হবে, 2 আর 30 গুণ করলে 60 মাইনাস 2x 2x cancel থাকবে 30, 2x দ্বারা 2xকে ভাগ করলে হবে 1, 1 আর 30 গুণ করলে 30 ইকুয়াল হচ্ছে 3। 60 থেকে 30 মাইনাস করলে হবে 30, আর নিচে হচ্ছে 2x equal 3। 2 দ্বারা 30কে ভাগ করলে হবে 15, তাহলে এক্স আর 3 গুণ করলে 3x equal 15, অতএব এক্স ইকুয়াল হচ্ছে ওপরে 15 এবং 3টা নিচে চলে আসবে। 3 দ্বারা 15কে ভাগ করলে হবে 5, তাহলে এক্স এর মান পেলাম আমরা 5, এবং এক্স ধরা হয়েছিল জয়নুলের গতি, তাহলে জয়নুলের গতি হচ্ছে 5 কিলোমিটার পার ঘন্টা। 4 নম্বর, একটি চৌবাচ্চায় 8000 লিটার পানি ধরে চৌবাচ্চাটির দৈর্ঘ্য 2.56 মিটার এবং প্রস্থ 1.25 মিটার, চৌবাচ্চাটির গভীরতা কত? তো ধরে নেব চৌবাচ্চাটির গভীরতা হচ্ছে এইচ মিটার, এটা আমরা ধরে নিলাম। তাহলে চৌবাচ্চার আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা ইকুয়াল হচ্ছে আয়তন, মানে আয়তনের সূত্র এটা। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে 2.56 গুণ প্রস্থ, প্রস্থ দেওয়া আছে হচ্ছে 1.25 গুণন উচ্চতা, উচ্চতা তো বের করবো, উচ্চতা ধরে নিলাম আমরা এইচ, ইকুয়াল হচ্ছে আয়তন, আয়তন হচ্ছে 8000 লিটার, এবং এগুলো যেহেতু মিটার আছে, লিটারকে আমরা যদি ঘনমিটার বানাই তাহলে 1000 দ্বারা ভাগ করতে হবে, তাহলে উপরে 8000 আর নিচে চলে আসবে 1000, তাহলে 1 2 3টা শূন্য কাটা, 2.56 আর 1.25 গুণ করলে হবে 3.2 ইন্টু এইচ। এটা আসলে 3.2 গুণ করে দেখাইলাম না, আপনারা গুণ করে দেখবেন 3.2 হবে, কারণ গুণ করালে গুণটা দেখাইলে আপনাদের সময়টা বেশি লেগে যাবে। ইকুয়াল হচ্ছে 8।
বা এইচ ইকুয়াল উপরে হবে 8 আর নিচে হচ্ছে 3.2। 8কে যদি 3.2 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 2.5। দেখুন কীভাবে হয়, 8কে 3.2 দ্বারা ভাগ করলে 2.5 কীভাবে হয় সেটিও দেখাই দিই। এই যে 8 গুণ এই নিচে 3.2 আছে, এটা আগে লিখি, এখানে দশমিকটা উঠাই দিব, তাহলে এখানে উপরে 1 দিয়ে একটা শূন্য হবে, কারণ একটা দশমিকের পরে একটা সংখ্যা আছে, ওই জন্য 1 দিয়ে একটা শূন্য দিচ্ছি। যদি উপরে দশমিক উঠাই দিয়ে এভাবে তাহলে নিচে দিবেন, আর নিচে উঠাই দিলে উপরে দিবেন। তাহলে 8 দ্বারা 32কে ভাগ করলে হবে 4 8 32, এবং 4 দ্বারা 10কে ভাগ করলে 2.5। এই যে 4 দ্বারা 10কে ভাগ করবো, তাহলে 4 দুগুণে হবে 8, 10 থেকে 8 বিয়োগ করলে 2, হাতে বাকি 1 মিলে গেল। তাহলে এখানে আমরা যেহেতু ভাগশেষ আছে তাহলে দশমিক দিব একটা, দশমিক দেওয়ার ফলে একটা 0, তাহলে 5 বাজাবে 4 5 20, তাহলে 2.5। তাহলে অ্যান্সার হবে চৌবাচ্চাটির গভীরতা 2.5 মিটার। 5 নম্বর প্রশ্ন, log x 1/9 equal -2 হলে এক্স এর মান কত? দেখুন যদি এরকম থাকে log x 1/9 equal -2 আছে, তাহলে এখানে এক্স এর উপর এই পাওয়ারটা চলে আসবে, অর্থাৎ এক্স পাওয়ার -2 হয়ে যাবে, ইকুয়াল হবে 1/9। এই এক্স এর উপর এই পাওয়ারটা হয়ে যাবে, ইকুয়াল হবে এটা, মনে রাখবেন। তাহলে এক্স পাওয়ার -2, এখানে 1/3 উপর যদি স্কোয়ার দিই তাহলে 9 হবে। এক্সের উপর -2 ইকুয়াল 1/3 স্কোয়ার, এটার মানে এটা হচ্ছে 3 পাওয়ার -2, এটা যখন উপরে লিখবো -2 দিয়ে লিখতে হবে এভাবে। তাহলে দুই পাশ থেকে -2গুলো ক্যান্সেল, তাহলে অতএব এক্স ইকুয়াল 3, তাহলে এক্সের মান পেলাম আমরা 3, তাহলে অ্যান্সার ঘ। দেখুন টাকায় 3টি এবং টাকায় 5টি দরের সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় 4টি আমলকি বিক্রয় করলেন, ওই ব্যক্তির শতকরা কত লাভ বা ক্ষতি হলো তা নির্ণয় করুন। তো 3টি আমলকির ক্রয় মূল্য 1 টাকা, 3টি আমলকির ক্রয় মূল্য 1 টাকা, অতএব একটি আমলকির ক্রয় মূল্য ওপরে 1 নিচে 3। এবার 5টি আমলকির ক্রয় মূল্য 1 টাকা, টাকায় 5টি ধরে কিনছে এবার, অর্থাৎ 5টি আমলকির ক্রয় মূল্য 1 টাকা, অতএব একটি আমলকির ক্রয় মূল্য ওপরে 1 নিচে 5, অতএব 1 যোগ 1 অর্থাৎ দুটি আমলকির ক্রয় মূল্য, দুটি আমলকির ক্রয় মূল্য হবে 3-এর 1 যোগ 5-এর 1, 3-এর 1 যোগ 5-এর 1 সমান 3 আর 5-এর লসাগু হবে 15, 3 দ্বারা 15কে ভাগ করলে হবে 5, তাহলে 5 একে 5 যোগ 5 দ্বারা 15কে ভাগ করলে হবে 3, তাহলে 3 একে 3, তাহলে 5 আর 3 হচ্ছে 8 আর নিচে 15, 8/15, এটা হলো ক্রয় মূল্য। এখন এখানে আমরা দুইটি আমলকির ক্রয় মূল্য বের করলাম, এখন আমরা দুইটি আমলকির বিক্রয় মূল্যটা বের করব।
দেখুন, টাকায় 4টি আমলকি বিক্রয় করে, অর্থাৎ 4টি আমলকির বিক্রয় মূল্য 1 টাকা, অতএব একটি আমলকির বিক্রয় মূল্য উপরে 1 নিচে 4, অতএব কয়টি আমলকির বিক্রয় মূল্য বের করব? এখানে দুইটি আমলকির ক্রয় মূল্য বের করছি, তাহলে ওই জন্য এখানে দুইটি আমলকির বিক্রয় মূল্য বের করব। তাহলে দুইটি আমলকির বিক্রয় মূল্য 1 গুণ 2 আর নিচে 4, 2 দ্বারা 4 ভাগ করলে 2, উপরে 1 নিচে 2। তাহলে দেখুন এটা হলো ক্রয় মূল্য, এটা হলো বিক্রয় মূল্য। তাহলে কোনটা বড়? এই মানটা হচ্ছে বড়, তাহলে ক্রয় মূল্যটা বেশি। তাহলে ক্রয় মূল্য বেশি হলে কি হয়? ক্ষতি হয়, অতএব ক্ষতি হয়। কত হবে? এটা থেকে এটা মাইনাস 15 8 মাইনাস হচ্ছে 2-এর 1, তো 15 আর 2-এর লসাগু হলো 30, 15 দ্বারা 30 কাটলে 2 আর 2 16 বিয়োগ 2 দ্বারা 15কে 30 কাটলে 15, 15কে 15, তাহলে 16 থেকে 15 বিয়োগ করলে 1 নিচে 30। এত টাকা ক্ষতি হয়। কত টাকায় ক্ষতি হয়? এই যে 15 8 টাকায়। ক্রয় মূল্য থেকে লাভ এবং ক্ষতি হিসাব করতে হয়, তাহলে ক্রয় মূল্য হচ্ছে এটা, তাহলে এত টাকায় ক্ষতি হয় এত টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয়। 15 8 টাকায় ক্ষতি হয় হচ্ছে 30-এর 1 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয়, তাহলে 15 উপরে চলে যাবে, 1 গুণ 15 আর 8টা নিচে চলে আসবে 30 গুণ 8, অতএব 100 টাকায়। এখানে আমাদের শতকরা বলা আছে, তাহলে 100 টাকায়, তাহলে 1 গুণ 15 গুণ 100 আর নিচে 30 গুণ 8, এই শূন্য আর এই শূন্য কাটে দেবো। 3 দ্বারা 15 ভাগ করলে 5 এবং 2 দ্বারা কাটলে 5 গুণে 10 আর 4 গুণে 8, তাহলে 5 5 25 আর নিচে 4, 25কে 4 দ্বারা ভাগ করলে 6.25, তাহলে 6.25 কী হয়? ক্ষতি হয়, 6.25% ক্ষতি। তাহলে অ্যান্সার গ। 7 নম্বর প্রশ্ন, x square minus 3x minus 10 greater than 0 অসমতার সমাধান করুন। তো এটাকে আমরা মিডল টার্ম করে দিব সরাসরি। আমরা এক্স স্কোয়ার গুণ করে হবে 10, বিয়োগ করে হবে 3, তাহলে 3 5 গুণে 10 হয়, 5 থেকে 2 বিয়োগ করলে 3, তাহলে x square plus 2x minus 5x minus 10 greater than 0। দেখুন দুইটা এক্স থেকে 5টা এক্স বিয়োগ করলে মাইনাস 3x আর 5 গুণে 10, তো এই দুটো থেকে এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস 2, এই দুটো থেকে মাইনাস 5 কমন নেব, তাহলে এক্স থাকবে মাইনাস মানে যে প্লাস, 5 দ্বারা 10কে ভাগ করলে 2 গ্রেটার দেন 0। তাহলে এখানে এক্স প্লাস 2, এখানেও তাহলে এক্স প্লাস 2 আর এখানকার x minus 5 greater than 0। এখন দেখুন এই দুইটার গুণফল 0 অপেক্ষা বড় হবে তখনই যখন দুইটাই ধনাত্মক অথবা দুইটাই ঋণাত্মক হবে। দুইটা যদি ধনাত্মক হয় তাহলে প্লাস আর প্লাস যেত প্লাসই হবে, তাহলে 0 থেকে প্লাস যে কোনো মান হচ্ছে 0 থেকে বড়, এবং দুইটা যদি মাইনাস হয় তাহলে কি হবে ঘটনা, মাইনাস মানে যে প্লাস হয়ে যাবে আবার, মানে গুণ করলে, তাহলে সেটাও 0 থেকে বড়। তাহলে দুইটাই ধনাত্মক হতে হবে অথবা দুইটারই মান ধনাত্মক হতে হবে অথবা দুইটারই মান ঋণাত্মক হতে হবে। এখন এক্স প্লাস 2 যদি এখন x plus 2 less than যদি 0 দিই তাহলে ঘটনা ঘটবে x less than plus 2 পাশে আসে -2। এক্সের মান যদি -2 থেকে ছোট বসাই তাহলে দেখুন যদি -3 বসাই তাহলে -3 আর এখানে যদি 2 বস থাকে তাহলে 2 থেকে 3 বিয়োগ করলে -1 আসবে এবং এখানে -3 আর -5 -8 আসবে, তাহলে দুইটাই ঋণাত্মক আসতেছে, তাহলে এক্সের মান -2 অপেক্ষা ছোট হবে, এটা একটা গ্রহণযোগ্য মান। আর x minus 5 greater than যদি 0 দিই তাহলে -5 এর পাশে এসে প্লাস হবে, তার মানে এক্সের মান +5, তাহলে এক্সের মান +5 অপেক্ষা বড়। যদি 6 বসাই তাহলে 6 থেকে 5 বিয়োগ করলে 1, 6 আর 2 যোগ করলে হবে 8, তাহলে দেখুন দুইটাই ধনাত্মক আসতেছে, তার মানে এক্সের মান কী হবে, x minus 5 greater than 0 হবে, অতএব এক্স গ্রেটার দেন 5 হবে। অর্থাৎ এক্সের যে কোনো মান 5 অপেক্ষা বড় বসাইলে, এই জায়গায় বসাইলে সে মানটা ধনাত্মক আসবে দুইটাই। তাহলে আমরা এটা পাইলাম একটা এবং এটা একটা পাইলাম। X less than -2 অর্থ হচ্ছে মানে এটা লিমিটটা আসবে কতটুকু, সীমাটা -2, যেমন আমরা যদি সংখ্যা রেখা বসাই 0, এইদিক মাইনাসের মানগুলা আর এদিক প্লাসের মানগুলা, এদিক -1 -2 -3 -4, এখানে 1 2 3 4 5, তার মানে -2 অপেক্ষা ছোটো, -2 অপেক্ষা ছোটো মানে এদিকে আসবে অসীম পর্যন্ত, মাইনাস ইনফিনিটি পর্যন্ত, তাহলে লিমিটটা হবে মাইনাস ইনফিনিটি আর এখানে আসবে -2, আর ইউনিয়ন হবে তার সাথে 5 অপেক্ষা বড়, 5 অপেক্ষা বড় অর্থাৎ ডান পাশে যাবে, এটা আনলিমিটেড, এটা ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ 5 আর পাশে আসবে প্লাস ইনফিনিটি, তাহলে অ্যান্সারটা আসবে এটা, অ্যান্সার খ। 8 নম্বর প্রশ্ন, sec A plus tan A সমান 5/2 হলে sec A minus tan A সমান কত? তা আমরা sec আর টেন দিয়ে একটা সূত্র জানি, sec square theta minus tan square theta, sec square A minus tan square A সমান 1, এটা একটা সূত্র। তো sec square theta minus tan square theta আবার বীজগণিতের একটা সূত্র আছে, a square minus b square, সূত্রটা হলো a plus b into a minus b, a হচ্ছে sec এ আর মাইনাস বি, বি হচ্ছে টেন এ, ইকুয়াল হচ্ছে 1 দেওয়া আছে রাইট সাইডে। তো দেখুন sec theta plus tan theta বা sec এ প্লাস টেন এর মান দেওয়া আছে 5/2, তাহলে 5/2 হবে, আর এটা তো sec এ মাইনাস টেন এ আছেই ইকুয়াল 1, তাহলে এটা গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, ভাগ হয়ে কী হবে 2টা উপরে চলে যাবে 5টা নিচে, তাহলে অতএব sec A minus tan A equal হবে 2টা 1-এর সাথে গুণ হবে, তাহলে 2 একে 2 আর নিচে চলে আসবে 5, তাহলে 2/5, তাহলে অ্যান্সার গ।
9 নম্বর প্রশ্ন, 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? এখানে সব সংখ্যাগুলোর কথাই বলা হয়েছে, কোনো সংখ্যা মিসিং নাই। যেহেতু ধারাবাহিক সংখ্যা তাহলে গড় হয়ে যাবে এইটা এবং এটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সার চলে আসবে। তাহলে 1 যোগ 49 আর নিচে চলে আসবে 2, তাহলে 1 আর 49 হচ্ছে 50, নিচে 2, 50কে 2 দ্বারা ভাগ করলে 25, অ্যান্সার গ। 10 নম্বর প্রশ্ন, আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে 420 টাকা। যদি এক বছর পর 10% বৃদ্ধি পায় এবং আরও 6 মাস পর 20% বৃদ্ধি পায়, তাহলে 18 মাস পর আপনার বিল কত হবে? তো টোটাল বিলটা হবে, দেখুন 420 গুণ করবো আমরা, এক বছর পর 10% বৃদ্ধি পাবে, 10% বৃদ্ধি মানে 110% হবে, ইন্টু এটার সাথে আবার গুণ হবে, আবার 6 মাস পরে 20% বৃদ্ধি হবে, 20% মানে 100-র সাথে 20 যোগ করলে 120% এত হবে। তাহলে 420 গুণ 110% অর্থ হচ্ছে উপরে 110 আর নিচে 100, আর 120% অর্থ হচ্ছে উপরে 120 নিচে 100। পার্সেন্ট মানেই হচ্ছে 100 দ্বারা ভাগ করা। এটা ডিটেলস আরেকটা নিয়ম আছে, ওই নিয়মটা এখন দেখাচ্ছি না, যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে একটা দুইটা শূন্য কাটা যাবে, 1 2 শূন্য কাটা, এবং এটা শূন্যের সাথে এটা শূন্য কাটা। এখন আমরা 2 দ্বারা কাটতে পারি, 2 দ্বারা 12কে ভাগ করলে হবে 6 এবং 2 দ্বারা 10কে ভাগ করলে হবে 5, 6 11 66 আর 42, 66 আর 42 গুণ করলে হবে। তো এটাকে যদি আমরা 5 দ্বারা ভাগ করি কত আসবে দেখেন, 2 7 7 2, 5 5 25, 7 থেকে 5 বিয়োগ করলে 2, আবার 7 নামবে, আবার 5 5 25, 7 থেকে 5 বিয়োগ করলে 2, এবার এই 2 নামবে, আবার 4 5 20, তাহলে এখানে 2 থেকে 0 বিয়োগ করলে 2, তাহলে একটা দশমিক দিব, দশমিক দেওয়ার ফলে একটা 0 হবে, তাহলে 5 দ্বারা 20কে ভাগ করলে 4 বার হবে, 4 5 20, তাহলে 554.4, তাহলে অ্যান্সার হবে খ, 554.40 এত টাকা। 11 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের এক বাহু অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান হলে বর্গক্ষেত্র দুটি কর্ণের অনুপাত কত হবে? তো একটি বর্গক্ষেত্রে বাহু দৈর্ঘ্য, একটির বর্গক্ষেত্রে বাহু দৈর্ঘ্য আমরা এ এবং অপর বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য ধরব বি। তাহলে প্রশ্ন মতো হবে একটি বর্গক্ষেত্রে এক বাহু অপর একটি বর্গক্ষেত্রে পরিসীমার সমান, তাহলে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ ইকুয়াল হবে অপর বাহুর দৈর্ঘ্যের অপর বর্গক্ষেত্রে পরিসীমার সমান, তো অপর বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, তাহলে পরিসীমা হবে 4b। বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত চাইছে, তাহলে বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত, তাহলে কর্ণের অনুপাত হবে প্রথম বর্গক্ষেত্রে কর্ণ হবে √2a is to দ্বিতীয় অপর বর্গক্ষেত্রে কর্ণ হবে √2b। বর্গক্ষেত্রে কর্ণের সূত্র হচ্ছে √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে দুই পাশ থেকে √2গুলো ক্যান্সেল, তাহলে এস টু হবে বি, তাহলে এর মান বসাই দিব, এর মান হচ্ছে 4b is to b, তাহলে বিগুলা ক্যান্সেল, তাহলে আসবে 4 is to b, 4 is to 1।
4:1। তাহলে অ্যান্সার ঘ। 12 নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো এটি বেশ কয়েকটি ভিডিওতে আমি দেখিয়েছি যে বৃত্তের ব্যাস 2 গুণ করলে কত হয়, 3 গুণ করলে কত হয়, 6 গুণ করলে কত হয়, 4 গুণ করলে কত হয়, 5 গুণ করলে কত হয়, এইভাবে দেখে নেবেন ওগুলো ভিডিও আপনারা। তো এটা আমরা সহজেই করব যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এখানে আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এখানে যদি 4 গুণ করা হয়, 4 গুণ বৃদ্ধি করা হয়, তাহলে 4-এর উপর স্কোয়ার হয়ে যাবে, 4 4 কত হয়ে যাবে, 16 গুণ বৃদ্ধি পাবে। এবং যদি এখানে দ্বিগুণ বলা থাকে তাহলে 2-এর উপর স্কোয়ার হবে, 2 দুগুণে কত হবে, 4 হবে। যদি এখানে 3 গুণ করা বলা থাকে তাহলে 3-এর উপর স্কোয়ার হবে, 3 ত্রিখে 9, 9 গুণ হবে। সেটা ব্যাস বা ব্যাসার্ধ যেটাই বলুক, আপনার অ্যান্সার ওই স্কোয়ার বর্গ স্কোয়ার করে দেবেন, স্কোয়ার করলে যেটা আসবে সেটা হবে আনসার। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।